নমস্কার বন্ধুরা, আমি আজকে tilapia macher recipe নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। আজকে আমি tilapia macher jhol বানাবো। তার জন্য এখানে একদম টাটকা তেলাপিয়া মাছ নিয়ে নিয়েছি পাঁচ থেকে ছশো গ্রাম। সুন্দর করে কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর tilapia macher jhol বানানোর জন্য আমি কি কি উপকরণ কেটে নিয়েছি তবে দেখো তোমরা। এখানে নিয়ে নিয়েছি মিডিয়াম সাইজের তিনটে আলু, এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি আলুগুলোকে, একই সাইজ করে পুরো আলুটাকে আমি কেটে নিয়েছি। আর তার সাথে আরও কী কী নিয়েছি তাহলে দেখো, এখানে পেঁয়াজ, এখানে লাল কাঁচা লঙ্কা, এখানে আদা আছে কিছুটা, আর চারটে পাঁচটা কাঁচা লঙ্কা নিয়েছি, এখানে দুটো টমেটো আর একটু ধনেপাতা আমি নিয়ে নিয়েছি। এবারে আমি একটু অল্প করে পেঁয়াজ, আদা আর লাল পাকা লঙ্কাটাকে আমি মিক্সিতে ভালো করে বেটে নিচ্ছি। বেটে নিয়ে তারপরে ফিরে আসছি। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যায়। তবে আমি এটাকে বেটে নিয়ে তারপরে ফিরে আসছি, তোমরা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত কিন্তু দেখতে থাকবে। আমি পেঁয়াজ, আদা আর লাল কাঁচা লঙ্কাটাকে ভালো করে মিক্সিতে বেটে নিয়েছি। আর এখানে আমি কিছুটা মশলা রেডি করে নিয়েছি, হলুদ, নুন, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। এবার মাছ ভাজবার জন্য কড়াইতে তেল একদম রেডি করে রেখে দিয়েছি। তেলটা পুরো গরম হয়ে গেছে ভালোভাবেই। আর মাছ ভাজবার জন্য একটু তেলটা ভালো করে গরম করে নিতে হবে, না হলে কিন্তু মাছগুলো ভেঙে যাবে। এবার আমি একে একে মাছগুলোকে দিয়ে দিচ্ছি। মাছটাকে আমি ভাজতে দিয়ে দিলাম। পুরো মাছগুলো ভেজে নিয়ে তারপরে আমি ফিরে আসছি। সমস্ত মাছগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে, এই দুটোই বাকি ছিল, তুলে নিচ্ছি। মাছগুলো কিন্তু আমি একদম খুব সুন্দর করে ভেজে নিয়েছি, একটা মাছও কিন্তু ভাঙেনি, পুরো গোটা গোটা আছে। তাই তেলটাকে কিন্তু খুব ভালো করেই গরম করে নিতে হবে মাছটা ভাজবার জন্য। এবার মাছগুলো তুলে নেবার পরে এবার আমি যে আলুগুলো কেটে রেখেছিলাম, আলুগুলোকেও আমি একদম লাল লাল করে ভেজে নিচ্ছি। দিচ্ছি সামান্য পরিমাণের একটু হলুদ আর একটু নুন দিয়ে আলুটাকে খুব ভালো করে উল্টে পাল্টে নাড়াচাড়া করে নেব।
ভালো করে নুন হলুদটা মিশিয়ে দিয়ে এবার আমি এটাকে কিছুক্ষণের জন্য ভাজতে দিয়ে দিলাম। একদম লাল লাল করে ভেজে নিয়ে তারপরে আমি ফিরে আসছি। আলুগুলো কিন্তু আমি খুব ভালো করে ভেজে নিয়েছি, একদম এইট্টি পারসেন্ট মানে সেদ্ধ হয়ে গেছে আলুটা। এবার কড়াইতে তেল গরম আছে, এবারে কড়াইতে আমি ফোড়নে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর একটু পাঁচ ফোড়ন ফোড়নে। এবারে কুচিয়ে রাখা কিছুটা পেঁয়াজ দিয়ে দিলাম, কেটে রাখা টমেটো কুচি দিয়ে এটাকে একটু কিছুক্ষণ নাড়াচাড়া করে নেবো খুব ভালো করে, যাতে টমেটোটা একটু ভালো করে সেদ্ধ হয়ে যায় আর পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে যায়। পেঁয়াজটা কিন্তু লালচে মতো রং হয়ে গেছে, টমেটোটাও একটু হালকা সেদ্ধ হয়ে গেছে। এবার পেস্ট করে রাখা পেঁয়াজ, আদা আর লঙ্কা বাটা দিয়ে দিলাম। আর এখানে রেডি করে রাখা মশলার গুঁড়োটাকে দিয়ে দিলাম। দিয়ে এটা খুব ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে। বেশ কিছুক্ষণ এটাকে কষিয়ে নিতে হবে। এটা কষিয়ে নিয়ে তারপরে আবার দেখাচ্ছি তোমাদেরকে। এটাকে কিন্তু আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি, একদম গায়ের কালারটা কিন্তু একদম চেঞ্জ হয়ে গেছে মশলার, মশলার গায়ের দিয়ে তেলও ছেড়ে গেছে। এবার আমি ভেজে রাখা আলুটাকে এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করা হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো একটু জল দিয়ে দিচ্ছি। তোমরা যে পরিমাণের ঝোল খাবে সেই পরিমাণের কিন্তু জলটা দেবে।
এখানে জলটা দিয়ে দিলাম। এবার ঝোল ফুটে ওঠার জন্য ততক্ষণ অপেক্ষা করে থাকছি। এখানে কিন্তু ঝোলটাও ফুটে গেছে, আলুগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা মাছগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে খুন্তি দিয়ে আস্তে করে চেপে দিচ্ছি, জোরে চাপা যাবে না এটা, যাতে ঝোলটা ভালো করে ফুটে তেল মশলাগুলো মাছের গায়েতে লেগে যায়। এত ভালো একটা স্মেল ছেড়েছে কি বলবো। গ্যাসের আগুনটাকে একটু বাড়িয়ে দিচ্ছি, সামান্য কমানো ছিল, যাতে একটু ভালোভাবে ফুটে যায়। আর এখানে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, এখানে দিয়ে দিলাম। কুচিয়ে রাখা ধনে পাতাটাকে এর উপরে ছড়িয়ে দিলাম। মাছটা দিয়ে কিন্তু আমি বেশিক্ষণ ফোটাচ্ছি না, একটু ভালো করে নাড়াচাড়া করেই এটাকে নামিয়ে দেবো। আমার রেসিপিটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, tilapia macher jhol. আমার রেসিপিটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আলু দিয়ে tilapia macher jhol. আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে, আর দেখেই বুঝতে পারছো কতটা টেস্টি হবে এটা খেতে। তাই অবশ্যই বলবো তোমরা বাড়িতে ট্রাই করো। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।